পাহাড় পরিমাণ ঋণও যদি আপনার থাকে, যদি আপনি প্রচন্ড পরিমাণে ঋণগ্রস্ত হন, লোন নিয়েছেন, বন্ধুর থেকে ঋণ নিয়েছেন, ফ্রেন্ড থেকে ঋণ নিয়ে আটকে আছে, দিতে পারছেন না, পারিবারিকভাবে খুবই চাপে আছেন, খুব কষ্টে আছেন, প্রচন্ড ঋণের বোঝা আপনার মাথায়, আমি আজকে এমন কিছু আমল শিখাই দিব যে আমলগুলো করলে আপনার ঋণের বোঝার দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিজেই নিয়ে নিবে।
ঋণ যদি আপনি যদি আপনি মানে ঋণ নিয়েছেন, থেকে ঋণ নিয়েছেন, আটকে আছে, না চাপে আছে, কষ্টে আছে,
সুবহানাল্লাহ পড়বেন না সবাই? পাহাড় পরিমাণ ঋণ দূর হবে যে আমলে। প্রথম আমল, আমি কিছু দোয়া শেখাচ্ছি, দোয়াগুলো সব মুখস্থ করবেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেছেন যদি কোনো বান্দা ঋণ মুক্ত হতে চায়, আল্লাহর হাবিব আমাকে এমন কিছু দোয়া শিখিয়েছেন যে দোয়া যদি কেউ পড়ে আল্লাহ তাকে তার রহমত দিয়ে ঋণ থেকে মুক্তি দান করে।
বলেছেন বলেছেন যদি কোনো ঋণ চায়, পড়ে তার
সুবহানাল্লাহ পড়েন সবাই, সবাই আমার সঙ্গে দোয়াটা পড়েন, সবাই পড়েন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
সবাই عن حرام أغنني بفضلك عمن سواك।
এর অর্থ হচ্ছে, অবশ্যই এটা স্ক্রিনে থাকবে, মুখস্থ করবে সবাই। এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে রক্ষা করো এবং তুমি আমাকে এমনভাবে অনুগ্রহ করো, এমনভাবে দয়া করো যেন আমি তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মুখাপেক্ষী না হই।
সবাই তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে রক্ষা করো, তুমি আমাকে এমনভাবে দয়া করো আমি তোমাকে ছাড়া কারো প্রতি
পড়েন সবাই আমিন। এর অর্থ হচ্ছে তুমি আমাকে এত কিছু দাও, এত সম্পদ দাও, এত অর্থ দাও, এত রহমত করো, এত দয়া করো যেন আমি আর ঋণের বোঝা টানতে না হয়, আমি যেন তোমার থেকেই চাই, তোমার থেকেই পাই।
এত কিছু দাও, এত দাও, এত এত দয়া করো যেন আমি জানতে না হয়, আমি তোমার থেকে চাই, তোমার থেকে আমি আমি আবার রিপিট করছি,
সকলে পড়েন আমিন। তো দোয়াটা আমি আবার রিপিট করছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। এবং এই দোয়ার দ্বিতীয় অংশ হচ্ছে ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক।
এবং দ্বিতীয় অংশ হচ্ছে
আল্লাহ তুমি আমাকে, এই দোয়াটা বারবার যদি পড়তে থাকেন অবশ্যই কাজ করবে, তবে দোয়ার অর্থ বুঝলে কি হয়, দোয়াটা পড়তে আগ্রহ আরো বেশি বেড়ে যায়।
তুমি আমাকে দোয়াটা বারবার অবশ্যই কাজ করবে, কি হয় বেশি বেড়ে যায়।
দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে বিরত রাখো।
তুমি আমাকে হালাল প্রদানের মাধ্যমে হারাম থেকে বিরত রাখো।
আর দ্বিতীয় অংশের অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে এমনভাবে রহমত প্রদান করো, এমনভাবে অনুগ্রহ করো যেন আমি তোমাকে ছাড়া অন্য কারো প্রতি মুখাপেক্ষী না হই।
আর দ্বিতীয় অংশ তুমি আমাকে প্রদান করো, এমনভাবে আমি তোমাকে কারো
পড়েন সবাই আমিন। নাম্বার ওয়ান দোয়া।
নাম্বার ওয়ান।
নাম্বার টু, এই দোয়াটা আমরা সকলেই একসঙ্গে পড়বো, সকলেই পড়েন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া যালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল।
নাম্বার সকলে বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালা'id দাইনি ওয়া গালাবাতির রিজাল।
এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে দুঃখ থেকে, দুশ্চিন্তা থেকে মুক্তি দান করো।
তুমি আমাকে দুঃখ থেকে
পড়েন সবাই আমিন। আরো অনেকগুলো দোয়া এখানে আছে।
আরো অনেক আছে, তুমি আমাকে মুক্তি দান করো অক্ষমতা থেকে, অপারগতা থেকে, অলসতা থেকে, তুমি আমাকে মুক্তি কৃপণতা থেকে,
আল্লাহ তুমি আমাকে মুক্তি দান করো অক্ষমতা থেকে, অপারগতা থেকে, অলসতা থেকে, তুমি আমাকে মুক্তি দান করো কৃপণতা থেকে, ঋণগ্রস্ত থেকে। সকলে পড়েন আমিন। এবং লাস্টে দুইটা শব্দ আসছে, দলাইদ্দাইনি ওয়া গালাবাতির রিজাল।
এবং লাস্টে দুইটা শব্দ আসছে,
এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো মানুষের প্রাধান্য এবং মানুষের যেই একটা প্রভাবের অধীনস্থতা আছে, তুমি আমাকে সমস্ত বিপদ থেকে, এই বালা থেকে রক্ষা করো।
রক্ষা করো মানুষের প্রাধান্য এবং মানুষের যেই একটা প্রভাবের অধীনস্থতা আছে, তুমি আমাকে সমস্ত থেকে থেকে
সকলে পড়েন আমিন।
তো দোয়াটা আমি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাযান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখল ওয়াল জুবন ওয়া দালাইদ দাইন ওয়া গালাবাতির রিজাল।
দোয়াটা আমি আবার والعجز والكسل
এই দোয়াটা যে বান্দা বেশি বেশি পাঠ করবে, আল্লাহর হাবিব বলেছেন তার ঋণের বোঝা আল্লাহ নিজ দায়িত্বে নিয়ে নেবে।
বেশি বেশি পাঠ
সুবহানাল্লাহ পড়েন সবাই। এই দোয়াটা আমরা সবাই বেশি বেশি পাঠ করবো তো ইনশাআল্লাহ।
এই দোয়াটা সবাই বেশি ইনশাআল্লাহ।
আল্লাহ সবাইকে আমাদের তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
সবাইকে
তিন নাম্বার আরেকটি দোয়া শেখাচ্ছি, দোয়াটা একটু বড়।
তিন নাম্বার
আমি সবাইকে একটা অ্যাডভাইস দিব, দোয়া যদি আপনার মুখস্থ করা খুব কঠিনও হয়, আপনি দোয়াটা লিখে নিয়ে বা বাংলা লিখে নিয়ে আরবি উচ্চারণটা ভালো করে বুঝে আত্মস্থ করে দোয়াটা বারবার পাঠ করবেন।
আমি অ্যাডভাইস, দোয়া যদি আপনার কঠিন হয়, লিখে নিয়ে বাংলা লিখে নিয়ে আপনি উচ্চারণ করে বুঝে বারবার পাঠ করবেন।
যদি আপনার প্রথমের দিকে মুখস্থ নাও হয়, আপনি দেখে দেখে পাঠ করবেন।
যদি আপনার আপনি দেখে দেখে পাঠ করবেন, দেখে পড়লেও আপনার সমস্যা নাই, করার মানে
দেখে পড়লেও আপনার কোনো সমস্যা নাই, দোয়া কবুল করার মালিক একজন, তিনি কে? সবাই পড়েন, আল্লাহুম্মা মালিকুল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
الملك تشاء الملك تشاء تشاء بيدك الخير إنك على كل شيء قدير।
এখানেই শেষ না, আরো আছে।
শেষ না, আরো
বলেন সবাই, রহমানুদ দুনিয়া ওয়াল আখিরাহ তুতিহুমা মান তাশা ওয়া তামনাউ মিনহুমা মান তাশা ওয়ারহামনি রাহমাতান তুগনিনি বিহা আন রাহমাতিন মিন সিওয়া।
দুনিয়া আখিরা তুতিহুমা تشاء منهما تشاء وارحمني رحمة تغنيني بها رحمة মিন সিওয়া।
এর অর্থ হচ্ছে, আল্লাহ তুমি তো সমস্ত রাজত্বের মালিক, তুমি যাকে চাও তাকে সম্মান দাও, যাকে চাও লাঞ্ছিত করো, সব ক্ষমতা একজনের হাতে।
এর অর্থ হচ্ছে আল্লাহ তুমি তো রাজত্বের মালিক, যাকে চাও তাকে সম্মান দাও, যাকে চাও লাঞ্ছিত করো,
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
তিনি কে?
He is capable to do anything in this world and the next.
He is and the next.
তিনি যাই চাই তাই করেন, তিনি হচ্ছেন সবকিছুর উপরে কাদের, সক্ষম।
তিনি যাই তাই করেন, তিনি হচ্ছেন সব কিছু
সে সত্তা বলেন তো কে? এবং এই আরো অংশ আছে এই দোয়ার, রহমানুদ দুনিয়া ওয়াল আখিরা, যিনি এই জগতে এবং আখিরাতের জগতে, দুই জগতে, উভয় জগতে দয়াময় মায়াময়, তিনি কে?
এবং আরো এই জগতে এবং আখিরাতের জগতে, উভয় জগতে দয়াময় মায়াময়, তিনি কে?
তিনি যাকে চায় তাকে দান করেন, রিজিক দান করেন, সম্মান দান করেন, অর্থ দান করেন, এবং যাকে তিনি চান তাকে তিনি মাহরুম করেন, বঞ্চিত করেন।
চায় তাকে দান করেন, রিজিক দান করেন, সম্মান দান করেন, অর্থ দান করেন, যাকে তিনি চান
এটাও কে বলেন তো সবাই?
বঞ্চিত করেন, এটাও এবং আল্লাহ তাআলা
এবং আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দোয়ার শেষ অংশ বলছেন, ওয়ারহামনি রহমাতান, মানে আমরা দোয়া করছি, আল্লাহ তুমি আমাকে এমন রহমত দাও যে রহমত দ্বারা আমি মানুষের প্রতি যে মুখাপেক্ষী হয়ে আছি, অর্থাৎ ঋণগ্রস্ত মানে কি জানেন?
এমন যে দ্বারা মানুষের কি হয়ে আছে,
আপনি দায়ে থাকা, আপনাকে ইচ্ছা মতো গালি দিবে, বকা দিবে, গায়ে হাত তুলবে, আপনি মুখাপেক্ষী।
আপনি দায় গালি দিবে, বকা দিবে, গায়ে হাত তুলবে, এবং ধার করে ফেলি, তার সাথে
এবং দেখবেন আমরা কাউকে ধার করে ফেলি, তার সামনে আমরা উঁচু গলায় কথা বলতেই পারি না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এই দোয়াটা ওই দিকে ইঙ্গিত করছে, আল্লাহ তুমি আমাকে এমন ভাবে রহমত দাও, এমন ভাবে দয়া করো, যেই দয়া, যেই মায়া, যেই রহমত আমাকে মানুষের থেকে মুখাপেক্ষীহীন করে দিবা, অর্থাৎ আমাকে তুমি এত রিজিক দিবা, এত অর্থ দিবা যেন আমার কোনো ঋণই আর না থাকে।
যেই যেই মানুষের তুমি এত রিজিক এত অর্থ
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? কি সুন্দর এই দোয়াটা এটা।
দোয়া।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন এই দোয়াটা যে বান্দা ঋণগ্রস্ত অবস্থায় পাঠ করবে তার ঋণকে পরিশোধ করার জন্য তাকে সাহায্য করবে একজন।
তার ঋণ
আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? তাহলে এই তিনটা দোয়া যে কোনো ঋণ অবস্থায় আপনি পড়বেন, মন থেকে ইয়াকিন নিয়ে পড়বেন।
তাহলে এই তিনটা দোয়া যে
আমলের মধ্যে যদি ইয়াকিন না থাকে, এই আমলটা আপনার জন্য কাজ করবে না।
আমলটা আপনার
একটা হাদিসে আসছে যে
হাদিসে আসছে যে
আল্লাহর হাবিব একজনকে দোয়া শিখাই দিলেন যে তুমি এই দোয়াটা পড়বা।
আল্লাহ হাবিব দোয়া শিখিয়েছিলেন, এই দোয়াটা
দোয়াটা হচ্ছে আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওই সাহাবী কয়েকদিন পরে আবার আসছে, ইয়া রাসূলুল্লাহ, দোয়াটা আমি পাঠ করেছি, but you know it has not worked for me, এটা আমার জন্য কাজ করছে না।
পাঠ করেছি,
আল্লাহর হাবিব বলছেন যে এই দোয়াটা এমন একটা শক্তিশালী দোয়া, যদি কেউ পাহাড়ের সামনে ইয়াকিন নিয়ে ঈমান নিয়ে এই দোয়াটা পাঠ করে, দোয়ায় এত শক্তি আছে পাহাড়টা ভেঙে চুরে দুই খণ্ডিত হয়ে যাবে।
এই দোয়াটা এমন একটা শক্তিশালী দোয়া, পাহাড়ের সামনে ঈমান এই দোয়াটা পাঠ করে দোয়ায় এত শক্তি আছে, পাহাড়টা ভেঙে চুরে
সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? দ্বিখণ্ডিত হয়ে যাবে। তার মানে সমস্যা কোথায়?
খণ্ডিত হয়ে যাবে। মানে
তুমি সেই ঈমান নিয়ে পড়ো নাই যে ঈমান নিয়ে তোমার পড়ার দরকার ছিল। আরেক হাদিসে আসছে, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন আমি আমার বান্দার কাছে তেমন, আমার বান্দা আমাকে ভাবে যেমন।
আরেক হাদিস আসছে, হাদিসে কুদসি, আল্লাহ বলছেন আমি আমার বান্দার কাছে আমার বান্দা আমাকে ভাবে
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? যদি আপনি ভাবেন যে ইয়েস, আমার রব আছে, আমার মালিক আছে, আমার প্রভু আছে, আমার আল্লাহ আছে, তিনি আমাকে উদ্ধার করবেন এই দোয়ার মাধ্যমে, ইয়াকিন করার সঙ্গে সঙ্গে এই দোয়াটা আরশে আজিমে গিয়ে নক করবে।
যদি আপনি ভাবেন যে রব আছে, আমার মালিক আল্লাহ
সুবহানাল্লাহ পড়ে সবাই। অতএব জাস্ট ঋণগ্রস্ত হয়ে দোয়া পড়লাম and it will be solved automatically.
দোয়া করলাম,
No, it's not like that. আপনাকে ঈমান রাখতে হবে, সর্বোচ্চ ট্রাই করতে হবে, তারপরে আপনাকে ঋণ মুক্ত করতে পারে একজন।
মান রাখতে হবে, তারপরে আপনাকে ঋণ
আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমি রবের কাছে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ মুক্ত জীবন দান করুক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আল্লাহ আমাদের সবাইকে সুদ মুক্ত জীবন দান করুক, সকলে পড়ছি আমিন। আল্লাহ আমাদের সবাইকে লোন মুক্ত জীবন দান করুক, আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। যারা বিয়ে করেন নাই, বিয়ের পূর্বে অবশ্যই আপনার স্ত্রীকে আপনি ছয়টি বিষয়ের শর্ত দিয়ে বিয়ে করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই ছয়টা বিষয় আলোচনা না করে বিয়ে করবেন না। যদি আপনি এটা মেইনটেইন করেন, হতে পারে আপনার সাংসারিক জীবনকে সুখী করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? বিয়ের ক্ষেত্রে সবচেয়ে সফট ব্যবহার, সুন্দর ব্যবহারটা কাজে দেয়।
একটা কাজ
আপনি যত রুড হবেন, আপনার বিয়ের আগে বিয়ে ভাঙ্গার সময় তত বেশি।
হবেন বিয়ের আগে
যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? ডিউ রেসপেক্ট, সম্মান দিয়ে বলতে হবে। দেখেন, যখন বিয়ে করবেন, আপনি যে মেয়েটাকে বিয়ে করছেন তাকে প্রথমত একটা বিষয় ক্লিয়ার করবেন যে দেখো, আমার আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো না। বিয়ের আগে বউকে বলবেন যে দেখো, আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অতটা স্ট্রং না, আমার কাছে খুব বেশি ইনকাম হয় না এবং খুব বেশি ইনকাম করতে এখন পারছি না।
দেখো আমার স্ট্রং, আমার বেশি
তো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে বিয়ের পরে ডিমান্ডেড ডিমান্ডেড ওয়াইফ হওয়া যাবে না, যে খুব ডিমান্ড, অলওয়েজ ডিমান্ড করে, এইটা চাই, ওইটা চাই, ওইটা লাগবে, এইটা লাগবে, এই বাড়িতে চলবে না, অমুক বাড়ি লাগবে, এই ড্রেসিং টেবিল পছন্দ, অমুক ড্রেসিং টেবিল লাগবে, আমার এই গাড়ি পছন্দ, আমার অন্য গাড়ি লাগবে, এগুলো করা যাবে না।
অলওয়েজ ডিমান্ড এই আমার আমার গাড়ি এগুলো
তোমার ডিমান্ড হবে খুবই লো, মানে যা হলেই না, যা না হলে জীবন চলবেই না, এটা ঠিক আছে।
যা হলেই যা এটা ঠিক আছে।
বাট তুমি যদি বিয়ের পরে এইটা চাই, ওইটা চাই, এইটা লাগবে, এইটা লাগবে, ওইটা লাগবে, আমি এফোর্ড দিতে পারবো না।
এটা লাগবে, এটা লাগবে, দিতে পারবো।
তো আমি আগেই বলছি যে আমি হালাল কামাই করে খাই, আমার ইনকাম খুবই কম, বিশ, তিরিশ, পঁচিশ, পনেরো, এর মাঝে তোমাকে অ্যাডজাস্ট করতে হবে।
আমি আগেই বলছি, কামাই করে খাই, পঁচিশ পনেরো, এর মাঝে তোমাকে অ্যাডজাস্ট
তুমি কি প্রস্তুত আছো? যদি বলে ইয়াস, রাজি আছি, no problem, go ahead and get married. আর যদি বলে যে না, আমার অনেক বেশি লাগবে, আমার স্যালারি হওয়া লাগবে কমপক্ষে এক লাখ টাকার ছেলে, আপনি বলবেন যে আমি মাফ চাই, আমার দ্বারা এটা পসিবল না।
না, আমার অনেক বেশি লাগবে, এক লাখ টাকার ছেলে
অতএব বিয়ের আগে আপনার যে আর্থিক অবস্থা, এই বিষয়ে ভালো করে বলার দরকার যুবক ভাইরা আছে না নাই?
যে আর্থিক অবস্থা এই বিষয়ে
আর আপনি বললেন যে जान हम तो तुम्हें बी एम डब्ल्यू में घुमाएंगे और शादी के बाद उसने देख लिया इसके पास साइकिल भी नहीं है, তখন বিষয়টা ঘুরতে পারে অন্যদিকে, যে বিয়ের আগে বললেন বিএমডব্লিউ তে ঘোরাবো, এখন সাইকেলও নাই আপনার কাছে, তখন মেয়েটা কি আপনার সংসারে থাকতে চাইবে যুবক ভাইরা?
ঘুমাएंगे, साइकिल भी नहीं है, বিএমডব্লিউ সাইকেলও নাই আপনার।
তো বিয়ের আগে বলে দিবেন যে আমার অবস্থা বেশি একটা ভালো না, টাকা পয়সা খুবই কম কামাই করি, হয়তো আগামীতে ভালো করবো, বাট তোমাকে কিন্তু এটার সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা না বললে যখন বিয়ের পর আপনার উপর প্রেশার দিবে, এইটা লাগবে, ওইটা লাগবে, এইটা দাও, ওইটা দাও, মাথায় রাখবেন অনেক সময় বউয়ের চাহিদার প্রেশারে, I repeat again, অনেক সময় যুবকরা বউয়ের চাহিদার ডিমান্ডে হারাম কামাই করতে শুরু করে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
এটা না বললে প্রেশার অনেক সময় ডিমান্ডে
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ি আমিন। দুই নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখো, আমি তথাকথিত সমাজের হিসেবে তোমাকে মোহর দিতে পারবো না।
দুই নাম্বার, বলবেন যে দেখো
অনেকে দেখবেন যে মোহর দেওয়ার সময় দেয় হচ্ছে দুই লাখ তিন লাখ ফর এক্সাম্পল বলছি, অথবা এক লাখ, বাট লেখে তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ, আরে লেখ সমস্যা নাই, দেওয়া লাগবে না, লেখ তুই শুধু।
দেখবেন যে হচ্ছে দুই লাখ তিন লাখ অথবা এক লাখ, তিরিশ লাখ, চল্লিশ দেওয়া লাগবে না, লেখ
না, আপনার বউকে বলবেন যে আমি তোমাকে জাস্ট ফর এক্সাম্পল চার লাখ টাকা মোহর দিব অথবা তিন লাখ মোহর দিব, আমার কাছে দুই লাখ ক্যাশ আছে, এক লাখ পরে দিব, কিন্তু তোমার বাবার মন রাখতে গিয়ে, মায়ের মন রাখতে গিয়ে আমি ওই কাবিন নামায় তিরিশ লাখ লিখবো, it's not possible for me.
আমি তোমাকে জাস্ট চার লাখ টাকা তিন লাখ, আমার ক্যাশ আছে এক লাখ, কিন্তু তোমার বাবার মায়ের তিরিশ লাখ
আমার যা সাধ্য হয়, তোমার অসম্মান যেন না হয় এটা খেয়াল রেখে আমি লিখবো, বাট আমাকে ফোর্স করা যাবে না দেনমোহর বেশি নেওয়ার ব্যাপারে, ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা?
আমার সাধ্য হয় খেয়াল রেখে আমি আমাকে
এটা ক্লিয়ার থাকতে হবে, না হয় বউ সারা জীবন আপনাকে কথা শোনাবে।
ক্লিয়ার থাকতে হবে, সারা জীবন আপনাকে কথা রাখলে কি হয়,
এটা বলে রাখলে কি হয়, পরবর্তী সময় গ্যাঞ্জামটা বাঁধে না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। তিন নাম্বার, বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন আমি কিন্তু পরিপূর্ণ দিনদার তা না, বাট আমার মনোমাইন্ডটা কিছুটা হলেও দিনদার, আমি যে খুব ভালো তা না, বাট আমার একটা ইচ্ছা, আমার যিনি স্ত্রী হবেন, আমার যিনি বউ হবেন, তিনি অবশ্যই বোরকা পরে চলতে হবে, অবশ্যই খাস পর্দা করতে হবে, অবশ্যই পরপুরুষের সঙ্গে কথা বলা যাবে না, অবশ্যই নিকাব মেনটেন করতে হবে।
তিন নাম্বার, বিয়ের আগে বলবেন যে দেখেন আমি কিন্তু তা না, বাট আমার হলেও দিন যে খুব ভালো, আমার একটা ইচ্ছা, আমার হবেন অবশ্যই অবশ্যই খাস অবশ্যই বলা যাবে, অবশ্যই নিকাব কি বিয়ের পরে
আপনি কি বিয়ের পরে পর্দা করতে প্রস্তুত আছেন? যদি সে অ্যাগ্রি হয় বিয়ে করবেন।
এক হয়
যদি মেয়ে বিয়ের আগেই বলে যে না না আমি অলওয়েজ না পর্দা ছাড়াই চলি, এটাই আমার অভ্যেস, আমি পারবো না, সরি, আপনিও বলবেন I am also sorry, আমিও দুঃখিত, আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
না, আপনি বলবেন আমি আপনাকে বিয়ের আগেই বিয়ের পরে কি হবে,
যেই মেয়ে বিয়ের আগেই কয় আমি বোরকা পরবো না, ও বিয়ের পরে কি হবে আপনি একটু বুঝে নেন।
কথা কি বোঝা যায় যুবক ভাইরা? আর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি, আমিন। তাহলে বোঝা গেল যে বিয়ের ক্ষেত্রে বউকে বলা উচিত আগেই যে আপনি পর্দা করতে পারবেন কিনা, এটা আমার একটা শর্ত যে আমার বউ আমাকে বিয়ে করলে কি করতে হবে যুবক ভাইরা?
উচিত আগেই যে ভাইরা
পর্দা। বলেন কি করতে হবে?
হবে
শুধুই কি পর্দা না খাস পর্দা? খাস পর্দা। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সকলেই মন খুলে পড়ছি, আমিন।
সকলেই
চার নাম্বারটা খুবই সেন্সিটিভ, এটা বলার ক্ষেত্রে ভাষা, শব্দচয়ন, ব্যবহার সব দিক অ্যাকুরেট থাকতে হবে, না হয় এটা বিয়ে হয় ভাঙতে পারে অথবা একটা ব্যাড ইফেক্ট ফেলতে পারে।
চার নাম্বার ভাষা, শব্দ, ব্যবহার থাকতে ভাঙতে পারে, ব্যাড ইফেক্ট।
দেখেন, একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে, আমার দিকে তাকান সবাই, আগে থাকতে পারে।
দেখেন দেখেন একজন মেয়ে একজন ছেলের রিলেশনশিপ আগে থাকতে পারে, আমার দিকে তাকান, আগে থাকতে পারে।
Past is not a big deal, present is most important.
Past is not a big deal, present is most important.
আমার কথা কি বোঝা যায় যুবক ভাইরা? বিয়ের আগে বউকে বলবেন যে দেখেন, যদি আপনার এমন কোনো বিষয় থাকে
বিয়ের আগে বিষয় থাকে
যেটা বিয়ের পরের দিনই প্রকাশ হয়ে যাবে, ফর এক্সাম্পল আপনার বিয়ের আগে আর একটা বিয়ে ছিল, বাট আপনি এখন হাইড করছেন।
প্রকাশ হয়ে যাবে। বিয়ের আগে আর একটা বিয়ে ছিল, আপনি এখন হাইড করছেন, আমি বিয়ে করলাম,
আপনাকে আমি বিয়ে করলাম, কালকে সারাজন বলবে এটা তো আমার বউ ছিল, তুমি কি জানো এটা?
কি জানো এটা ভেঙে যাবে।
আমি কিন্তু মন ভেঙে যাবে আমার, খুবই স্বাভাবিক। আচ্ছা, আপনার যদি কোনো রিলেশনশিপ আগে থাকে, যদি এটা বলার মতো হয় আমাকে আপনি বলে দেন, বাট আপনি আমাকে এটা ইনশিওর করেন আপনার বর্তমান ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা, আগে থাকে বলার মতো আমাকে আপনি বলেন, আপনি আমাকে শিওর করেন আপনার ঠিকঠাক আছে কিনা।
কারণ অনেক ছেলে আজকাল বিয়ে করে এমন অবস্থায় যখন তার রানিং রিলেশনশিপ চলছে।
অনেক ছেলে আজকাল বিয়ে করে অবস্থায় রানিং রিলেশনশিপ চলছে,
কথা কি বোঝা যায় যুবক ভাইরা? মানে প্রেম করে একটা লোক, বিয়ে করে কার লগে?
মানে প্রেম করে একটা লোক,
আর একটা লোকে, ঝামেলা ওইখানে বাঁধে।
আর একটা লোক, ঝামেলা ওইখানে।
তো আমার কথা হচ্ছে, আপনার যখন রিলেশনশিপ রানিং থাকে আমাকে বলে দেন, আমি ঝামেলার মধ্যে নাই, আমি এমন মেয়েকে আজীবনেও বিয়ে করব না।
আমার আমাকে আমি ঝামেলা, আমি মেয়েকে আজীবন আমার যেই মেয়ে রানিং রিলেশনশিপ, অপরের সঙ্গে প্রেম, যেই মেয়ে অপর পুরুষকে চায়, যেই মেয়ে আমাকে বিয়ে করবে,
আমার কথা হচ্ছে, যেই মেয়ে রানিং রিলেশনশিপ রেখে, যেই মেয়ে অপরের সঙ্গে প্রেম করে, যেই মেয়ে অপর পুরুষকে চায়, ওই মুহূর্তে যেই মেয়ে আমাকে বিয়ে করবে ওকে আমি সস্তাতেও বিয়ে করতে রাজি না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? লাগবে না আমার এরকম কোনো মেয়ে, আমার লাগবে আমার প্রতি যে আসক্ত হবে এমন মেয়ে।
লাগবে না আমার হবে এমন মেয়ে মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায়,
যেই মেয়ে এখনই আমাকে বিয়ে করতে চায় আবার ওকেও বিয়ে করতে চায়, এই মেয়েকে আমি বিয়ে কেন করব?
মেয়েকে আমি বিয়ে কেন করবো?
আমার লাগবে একজন পবিত্র দিলওয়ালি মেয়ের সন্ধান যে শুধুমাত্র আমার প্রতি আসক্ত হবে।
আমার লাগবে শুধুমাত্র আমার
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? এখন আপনি বিয়ে করলেন, আপনার বউ প্রেম করে আরেকটার লগে বিয়ে করলো, আপনার ঝামেলায় পড়বেন আপনি। অতএব এই বিষয়ে শর্ত দেওয়ার দরকার যুবক ভাইরা, আছে না নাই?
আছে না নাই
বলে দিবেন পাস্ট নিয়ে আমার কোনো সমস্যা নেই, অতীত নিয়ে ভাবা ছেলে আমি না।
নিয়ে আমার কোনো সমস্যা নেই,
আপনার ডিভোর্স আমি মানবো, আমি আবার বলছি আপনার ডিভোর্স আমি মানবো, আপনার রিলেশনশিপ ছিল তাও মানবো, অতীত যেহেতু এটা অতীত আমার জন্য দামি নয়, দামি হচ্ছে প্রেজেন্ট।
ডিভোর্স আমি মানবো, ডিভোর্স আমি মানবো, আপনার দামি নয়, দামি হচ্ছে প্রেজেন্ট।
আপনি এখন যদি কোনো অন্য ছেলের প্রতি আসক্ত হন, এখন যদি আপনার হৃদয়ে অন্য কারোর নাম থাকে, অন্য লোককে আপনি ভালোবাসেন, আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান, আমাকে বলে দেন আমি আল্লাহর বান্দা, বিদায় হয়ে যাব।
আপনি এখন আসক্ত হন, এখন যদি আমাকে বাদ দিয়ে বিয়ে করতে চান,
বাট আমার সঙ্গে বেইমানি যদি আপনি ধরা পড়েন আগামীতে, আপনাকে আমি ডিভোর্স দিব, আমি থাকতে পারবো না।
আগামী আমি থাকতে
অতএব পরের বাজার চাইতে আগের বাজার ভালো। আমাদের মুরব্বীরা বলে কি, পরের বাজার ভালো না আগের বাজার ভালো?
আগে আগে বলা যে আমি আমাকে যদি মেয়ে বলে না না প্লিজ
আগে বলা ভালো যে আমি এটা পারবো না সহ্য করতে, প্লিজ আমাকে আপনি ক্লিয়ারেন্স দিয়ে দেন। যদি মেয়ে বলে না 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 প্লিজ আপনি ভুল বুঝবেন না, আমি কোনো রিলেশনশিপে এখন নেই, আগে আমার ছিল, ব্রেকআপ হয়ে গিয়েছে, এক দেড় বছর হয়ে গিয়েছে, আমি ভুলে গিয়েছি, ওটা কোনো অস্তিত্বই আমার জীবনে নাই, please go ahead and get married. অতীত নিয়ে ভাববেন না, বর্তমানটা দেখবেন।
নিয়ে ভাববেন বর্তমান
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, পাঁচ নম্বর বিষয়টা হচ্ছে যে আপনি আছেন মনে করেন ঢাকাতে, বিয়ে করছেন ঢাকাতে, আচ্ছা আপনি বিয়ে করছেন রাজশাহী অথবা সিলেটে, এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রামে।
আচ্ছা, পাঁচ বিষয় হচ্ছে যে আপনি ঢাকাতে বিয়ে করছেন, এখন আপনার চাকরি হচ্ছে চট্টগ্রাম, চাকরি কোথায় যুবক ভাইরা?
চাকরি কোথায় যুবক ভাইরা? তো আপনি মেয়েকে বলবেন দেখেন আপনাকে বিয়ের পরে আপনি সিলেটে থাকতে পারবেন না, আপনার যাওয়া লাগবে কোথায়?
যাওয়া লাগবে কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম।
এখন বিয়ে হয়েই পারলো না, এই চলো চট্টগ্রাম থাকতে হবে, মেয়েটা কষ্ট পাবে।
চলো চট্টগ্রাম মেয়েটা কষ্ট।
কিন্তু যদি আপনি আগেই বলেন যে আমি অন্য জেলায় থাকবো, অন্য বিভাগে যেতে হবে, তাহলে কি হবে জানেন?
আগেই বলেন যে আমি অন্য
সে একটা মেন্টালি প্রিপারেশন নেবে যে বিয়ের পর আমাকে শিফট হতে পারে, অতএব এটা সহজ হবে।
মেন্টালি আমাকে শিফট হতে
ঠিক কিনা বলেন যুবক ভাইরা?
এটা সহজ।
আপনারা বুঝাই দিবেন বিয়ের আগে যে অমুক জায়গায় আপনাকে থাকতে হবে, আপনি থাকতে রাজি আছেন কিনা। আল্লাহ তৌফিক দান করুন, সকলেই পড়ে আমিন। ছয় নাম্বার, আমার জায়গা থেকে আমি বলবো, আহ বউকে বিয়ে করার আগে বুঝায় বলবেন যে দেখো ডাল খাই, ভাত খাই, গোস্ত খাই কিংবা আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে।
ছয় নম্বর আমার বিয়ে করার আগে বলবেন যে দেখো, ডাল খাই, ভাত খাই, খাই আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে।
আমি আবার বলছি, আমি ডাল খাই, ভাত খাই, আলু ভর্তা খাই, খাওয়াবো আমি তোমাকে, বাট বিয়ের পর তোমাকে আমি কোনো জব অ্যালাউ করবো না।
আমি আবার বলছি, আলু ভর্তা খাই, আমি তোমাকে, বাট বিয়ের পর জব
এটা শর্ত দিয়ে দিবেন যদি আপনার মন মাইন্ড এরকম থাকে।
এরকম থাকে।
আমি তো আমার জায়গাতে আমার বউকে জব করতে দিব না, এটা খুবই স্বাভাবিক।
আমি তো আমার জায়গাতে
তো যাদের এই মনোমাইন্ড আছে যে বউকে জব করতে দিবেন না, আগে বলতেন যে বাবা আমার দ্বারা জবে অ্যালাউ করা পসিবল না, আপনি আগেই বুঝেন যে আপনি এই সংসারে আসবেন কিনা।
দিবেন আগে বলতেন যে বাবা
এখন বিয়ে শুরুই হয়ে পারলো না, বিয়ের পরে আপনি বললেন যে আমি অমুক শপে জব করব, আমি অমুক কোম্পানিতে জব করবো, এখন আমার মনই নাই জব করতে দেওয়ার, তাহলে কি হবে জানেন?
আমি সবে জব, আমি আমার মনেই নাই জব।
ডিভোর্সের দিকে যাবে। অতএব আগে বলা ভালো, পরে যেন ঝামেলা না হয়।
আগে বলা ঝামেলা
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
সকলেই
তাহলে মোট কয়টা শর্ত পেলাম যুবক ভাইরা? প্রথম হচ্ছে আপনি বলে দিবেন যে আর্থিক অবস্থা কিন্তু খুব বেশি ভালো না, বেশি ডিমান্ডই হওয়া যাবে না।
বলে দিবেন বেশি ভালো না, ডিমান্ডই হওয়া যাবে।
দুই নাম্বার, অবশ্যই আপনি মোহর কতটুকু দিবেন, কতটুকু উল্লেখ করবেন আগেই বলবেন।
দিবেন করবেন আগেই অবশ্যই আপনি দিবেন যে আমাকে আছে না নাই।
তিন নাম্বার, অবশ্যই আপনি শর্ত দিবেন যে আমাকে বিয়ে করলে পর্দার দরকার আছে না নাই। চার নাম্বার, আপনি শর্ত দিবেন যে রানিং কোন রিলেশনশিপ রেখে আমার সাথে বিয়ে করতে পারবেন না।
রেখে আমার সাথে
পাস্ট ছিল বলে দেন, বাট রানিং থাকলে আমাকে মাফ করেন, আমি মাফ চাই। পাঁচ নাম্বার, অবশ্যই বউকে আপনার এটা শর্ত দেওয়া লাগবে যে বিয়ের পরে আমি শিফট হতে পারি অন্য কোনো জেলায়, তোমার কোনো আপত্তি আছে কিনা।
পাঁচ নম্বর অবশ্যই তোমার কোনো আপত্তি আছে?
ছয় নাম্বার, অবশ্যই বউকে বলতে হবে বিয়ের আগে যে আমি কোনো জব পছন্দ করি না, আমি যা পারি ইনকাম করব, কম বেশি যাই হোক অ্যাডজাস্ট করতে হবে, বাট আমার বউ হয়ে আপনি কোনো অন্য কোম্পানি কিংবা শপিং মলে জব করতে পারবেন না।
ছয় নম্বর অবশ্যই বিয়ের আগে আমি না, আমি যা পারি কম বেশি অ্যাডজাস্ট করতে হবে, আপনি শপিং মলে
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে এই শর্তগুলো বুঝে শুনে বলে আলোচনা করে বিয়ে করার তৌফিক দান করুক।
সবাইকে।
আমরা সকলে মন খুলে পড়ছি আমিন।